আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের পৃষ্ঠা নাম্বার 55 এর সমাধান করে দিচ্ছি। অর্থাৎ 55 পেজে তোমাদের যে ছকটি রয়েছে ম্যাচিং, এই শব্দার্থগুলোর সাথে বি কলামের শব্দার্থগুলো মিল করতে হবে। তো এই ছকটি আজকের এই ভিডিওতে সমাধান করে দিচ্ছি। চলো শুরু করা যাক। ছকে প্রথম শব্দটি ছিল স্পেসিস, মানে উপপ্রজাতি। এটার মিনিং হচ্ছে one of the types of a particular species, অর্থাৎ একটি নির্দিষ্ট প্রজাতির অন্যতম ধরন। 2 নম্বর ছিল এন্ডেঞ্জার্ড, মানে বিপদাপন্ন। এটার উত্তরটা হবে বা মিনিংটা হবে someone or something in danger, কেউ বা কোনো কিছু বিপদগ্রস্ত। তারপর একজোটিক মানে অদ্ভুত, এটার মিনিংটা হচ্ছে স্ট্রেঞ্জ অ্যান্ড আনইউজুয়াল, অদ্ভুত এবং অস্বাভাবিক। তারপরে গেস, অনুমান করা, এটা হবে to form an opinion without knowing, না জেনে একটি মতামত দেওয়া। তারপর লক্ষ্য করো প্রিডেটরস মানে শিকারী, এটার মিনিংটা হলো an animal that lives mostly by killing and eating other animals, একটি প্রাণী যে প্রধানত অন্য প্রাণীদের হত্যা করে এবং খেয়ে জীবন ধারণ করে। তারপর কিউরিয়াস মানে হচ্ছে কৌতূহলী, এটার মিনিংটা হবে eager to learn or know, শেখা বা জানার আগ্রহ। তারপরে রয়েছে ডিটারমাইন, ডিটারমাইন মানে হচ্ছে সিদ্ধান্তে পৌঁছানো বা দৃঢ় সংকল্প করা। তো এটার মিনিং হচ্ছে টু ডিসাইড সামথিং, কোনো কিছুর ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।